ডালেন, সব ডালেন, ডাললে তো ব্যস্ত পারবেন আপনি।
ডালে দে।
বইকে বলতে বললে কাম হইব না তো।
এরকম কা
একটা মাছ নষ্ট, একটা মাছ নষ্ট।
এরকম কা এটা নিয়ে গেছে তাই যে হচ্ছে হচ্ছে এটা কি লগের মধ্যে
গন্ধালারিন নেওয়ার দরকার নেই, গন্ধালারিন থাহক। হ্যাঁ,
ওই সকাল থেকে যে ধরতাছে এক লাগে রাখছে।
এলে কলা মলা এরকম
এটা গেটের মই,
ধীরে যে গেটের বাড়ির লগে ইয়ে হয়ে গেছে।
এটা বাড়ির লাগে।
হ্যাঁ
কত এগুন কত? কোন গো কোন নেবেন? নিবেন না ভাই, আপনি মজা করেন ভাই।
ভাই মুখটা ইসে দিয়ে লাই, মুখটা ইসে দিয়ে লাই।
কি অবস্থা করে গা খাইছে, এটা গা খাইছে।
কোনো মাছ নরম হয় না।
ঠিক আছে,
আরে মাছগুলা এটা এরকম হয়েছে এরকম
এটা এরকম কা গেটের
এটা শুধু মাথায় এফেক্ট খেয়েছে, আর ব্যক্তি ভালো আছে।
কেমনে ফেট খেলো
মেশিনে পাম্প চালাইলে চলেনি, এটি চলেনি কেন?
আর কত রাখবেন?
কাতলা কত করে?
আবার এগুলো নেবেন না, এগুলো নেবেন, এগুলো নেবেন না, এগুলো নেবেন, কাতলা নেবেন না, রুই রুই নেবেন,
কোন গুণ কাতলা কত?
মাছ নেবেন নি।
না নিলে আপনি দাম বলেন।
বারোশো টাকা দিবেন, বারোশো টাকা দিবেন আপা, বারোশো টাকা দিবেন।
হ্যাঁ,
এই কাতলা এগুলো যা আছে।
সাতশো টাকা রাখবেন নি?
আপা একটা হাজার টাকা দিবেন নি আপনি, আর আর হারবেন নি বাড়াইতেন। আপনি হাত দেন, হাত দেন না, আপনি হাত দেন, আপনি নিবেন তো হাত দিয়ে চান আগে যে একটা মাছ নষ্ট আছে কিনা, একটা মাছ নষ্ট আছে কিনা আপনি আগে দেখবেন। শুধু বোন এগুলো বাড়ি খাইছে তো বাড়ির লগে মনে হয় না মাথায় এফেক্ট, এই শুধু এই মাছটা বাড়ি খাইছে কি মাছ।
বন্ধ তো বাড়াই।